আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদেরকে আমার ইউটিউব চ্যানেলে। আজ আমরা আপনাদের দেখাতে চলেছি দু হাজার পঁচিশ সালের বিশ্বের সেরা দশজন গায়কদের, যাদের গান কোটি কোটি মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে।
You were Romeo, you were throwing pebbles, and my daddy said,
জানাবো সেই সব গায়ক কোন দেশে থাকেন এবং তাদের সবচাইতে ভাইরাল গান কোনটা। তো চলুন তাহলে শুরু করা যাক। আজকের ভিডিওর জন্য লাইক এম রাখছি একশো, আশা করি কমপ্লিট করে দিবেন। তো চলুন শুরু করি। এবার লিস্টের এক নম্বরে রয়েছে Bruno Mars, U S A singer. Bruno Mars আমেরিকার এই ফাঙ্ক পপ সেশনে তার অফ টাউন ফাঙ্ক গানটা দিয়ে পুরো দুনিয়া মাতিয়ে রেখেছেন। গানটা এখনও পার্টি বা টিকটকে বাজতেই থাকে। সেকেন্ড নাম্বার পজিশনে রয়েছে টেইলর সুইফট, ইউএসএর সিঙ্গার। গানের কাহিনীকার। তার ভাইরাল গান হচ্ছে লাভ স্টোরি। গানটি আজও প্রেমের গল্পের শ্রেষ্ঠ উদাহরণ।
Romeo, take me somewhere we can be alone. I'll be waiting.
Three number পজিশনে রয়েছে বিলি আইলিশ, তিনিও হচ্ছেন ইউএসএর সিঙ্গার। তার সবচাইতে ভাইরাল গান হচ্ছে ওশান আইস।
Really know how to make me cry when you give me those ocean eyes.
Ocean আইস দিয়েই বিলি আইলিশ আলোড়ন তোলে বিশ্বে। তার কণ্ঠে এক ধরনের শান্ত আবেগ থাকে যা শ্রোতাদেরকে হিপনোটাইজ করে রাখে।
When you give me those ocean eyes, I'm
The weekend, Canada, তিনি হচ্ছেন চার নাম্বার লিস্টে আছেন। ভাইরাল গান হচ্ছে blinding lights.
I'm going through a drought. You don't even have to do too much. You can turn.
এই কানাডিয়ান সিঙ্গার তার গান ব্লাইন্ডিং লাইটস দিয়ে রীতিমতো ইতিহাস সৃষ্টি করেছেন। এই গান আজও এই গান আজও স্পটিফাইয়ের শীর্ষে। ফাইভ নাম্বার পজিশনে রয়েছে আরিয়ানা গ্রান্দে, তিনি হচ্ছেন যুক্তরাষ্ট্রের সিঙ্গার। তার ভাইরাল গান হচ্ছে break up with your girlfriend.
Then you realize she's right there, and you're at home like,
Ariana তার ইউনিক ভয়েস আর গ্রামার পার্সোনালিটি দিয়ে গানের জগতে দাপিয়ে বেড়াচ্ছেন।
and I'm at home like damn.
This ain't fair.
এডি সিক্স নাম্বার পজিশনে রয়েছে এডি শিরান। তিনি হচ্ছেন ইউনাইটেড কিংডমের সিঙ্গার। তার ভাইরাল গান হচ্ছে shape of you.
Mm-hmm. I'm in love with the shape of you. We push and pull like a magnet.
British এই গায়কের গান শেপ অফ you এখনও সারা বিশ্বের কানে বাজে। প্রেম আর স্পিড বিটের মিশেলে এটি এক মাস্টারপিস গান।
And put that body on me. Come on now, follow my lead. Come, come on now, follow my lead. Mm-hmm.
Seven number রয়েছে ব্যাড বানি। তিনি পুয়ের্তো রিকোর সিঙ্গার। তার ভাইরাল গান হচ্ছে U N X hundred two.
Nada me hace reír, solo cuando veo las fotos y los videos que tengo de
Spanish গানের দুনিয়ায় এক নম্বর তারকা ব্যাড বানি। তার ইউএন এক্স হান্ড্রেড টু গানটি এখন ভাইরাল টাচের শীর্ষে।
Hace tiempo no pensaba en ti, borracho de tu insta me metí.
Eight number পজিশনে রয়েছে ড্রক, কানাডার সিঙ্গার। ভাইরাল গান হচ্ছে তার one dance.
Why I need a one dance, got a Hennessy in my hand. One more time before I go.
ড্রক এর ফিউশন বিট আর সফট র্যাপ সবার মন কাড়ে। ওয়ান ডান্স ছিল তার অন্যতম সেরা হিট গান।
I like you so.
Nine number পজিশনে রয়েছে lady Kaka. তিনি হচ্ছেন ইউএসএ সিঙ্গার। গাগার ভাইরাল গান হচ্ছে শ্যালো। শ্যালো গানটি দিয়ে গাগা জিতেছেন অস্কার।
I'm falling.
তার পারফরমেন্স মানেই এক্সপ্রেশন, ইমোশন আর ভয়েসের বিস্ফোরণ। ভাবা যায় গান দিয়েও যে অস্কার জয় করা যায়।
I feel that void for a change.
Ten number পজিশনে রয়েছে Sabrina carpenter. তিনিও হচ্ছেন যুক্তরাষ্ট্রের সিঙ্গার। তার ভাইরাল গান হচ্ছে ইমপ্রেসো।
Now he's thinking about me every night. Oh, isn't that sweet? I guess so.
তার ভাইরাল গান হচ্ছে এক্সপ্রেসো। এই তরুণী গায়িকা এক্সপ্রেসো গান দিয়ে দু হাজার পঁচিশ সালে টিকটক ট্রেন্ডের শীর্ষে উঠে গেছেন।
Now he's thinking about me every night. Oh, isn't that sweet? I
এই ছিল বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় দশজন গায়ক এবং তাদের ভাইরাল গান। তুমি কোন দেশের গায়কের ফ্যান সেটা কমেন্ট বক্সে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো।